মারামারি করাটা তোর কাছে নতুন কোনো বিষয় নাকি?
আরে আমি মেরেছি নাকি? অদ্ভুত কথা বলছো তুমি।
আচ্ছা তুমি বা কেন এখানে পড়ে আছো আমি বুঝতে পারি না জানো। তোমাকে তোমার ফিউচার প্ল্যান বললাম না, ভুলে গেছো? বিয়ে করো দুজনে, তারপর বিদেশে চলে যাও, ডিভোর্সটা দাও, এই বিয়েটা ভেঙে তোমার বন্ধু আবিরকে বিয়ে করো, বিয়ে করে খুশি থাকো। তাতে তুমিও ভালো থাকবে আর আমরাও শান্তি পাবো।
পূজার দ্বিতীয় বিয়ে নিয়ে আপনার পরে ভাবলেও হবে মিসেস মুখার্জি। আপাতত এই বাড়ির দলিলটা কোথায় হারিয়ে গেছে সেটা নিয়ে খোঁজা দরকার। সেটা খুঁজে না পেলে আমরা প্রত্যেকেই বিপদে পড়ব।
পূজা মা, তোর মিস্টার মাথা গরমের মাথা কিন্তু চরম গরম আছে। রাতে এমন একটা কিছু কর যাতে মিস্টার মাথা গরমের মাথা কুল হয়ে যায়।
ওকে, বিপদে আমি পড়তে দেব না। এই বাড়ির দলিল আমি খুঁজে বের করবই, আর সাথে তোমার জীবনটাকেও সুন্দর করে সাজিয়ে দেব। এবার আমার নেক্সট টার্গেট জুভেনাইল হোম।
উফ বাবা, ওই বাড়িতে কি হচ্ছে কে জানে। মিছরি সোনা, বুঝতে পারছি না কিছু। এই দেখো দেখো, এই দেখো সোনা, এই দেখো, এই যে তোমার জন্য আমি নতুন স্মার্টফোন কিনেছি আমার মিছরি সোনার জন্য। আমার সোনাটা আর যে কি হচ্ছে কে জানে, নিশ্চয়ই মহারাজের কাছে খুব মার খাচ্ছে।
এই নে চা।
এত বছর পর তুই আবার এই বাড়িতে রাত কাটালি কল্যাণী।
এই, তোমাকে বলেছি না আমাকে প্রিয়াঙ্কা বলে ডাকো।
Uraan - প্রতিবাদের সোমবার আজ রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।